ও কি অবস্থা, ব্রিজ টিজ কিচ্ছু মানতেছে না বাসগুলা। হ্যালো বন্ধুরা, welcome to my channel and welcome to brand new video. Hill ride শেষ করে গত সপ্তাহে মানিকগঞ্জে ফিরছি, আর আজকে dhaka aricha মহাসড়কে রাইড করতেছে। কিন্তু রাস্তার যে পরিস্থিতি, মানে এত গাড়ি আজকে, বাবারে বাবা, যেমন bike তেমন মনে করেন যে অন্যান্য ভেহিকেল, মানে কোনোটাই কম না, যা তা একটা অবস্থা। আর এত গরম, গরমের মধ্যে মানে ডাস্ট কোট বলেন, গ্লাভস বলেন, কোনো কিছুই পরি নাই। সবসময় পরি, কিন্তু আজকে গরমের জন্য আর সাহস হইল না। তো যাই হোক, ওই দেখেন অবস্থা, ডানে দেখ ভাবছি একটু মাথা বাড়াবো, কিন্তু সুযোগ নাই। কিন্তু এখনো ওই যে নো ফুয়েল সার্ভিস যে পেট্রোল পাম্পগুলো মানে চালু করছে, তারপরেও কোনো লাভ নাই। কারণ আমার পিছনে যে bike টা আসতেছে সেটা পেট্রোল পাম্প থেকে বের হলো, এই যে একটা ঢুকতেছে, সবই মানে লাভ নাই। এই যে অলরেডি যাইতেছে, এটার আগে overtake করে নি, এটার overtake না করতে হইলে আর পারতেছি না, প্যারা খাওয়া লাগতেছে খালি। বাজে একটা সাউন্ড, শান্তি। যে কথা বলতেছিলাম যে নো ফুয়েল, কিন্তু কোনো লাভ নেই। আর যে ঝুঁকিপূর্ণ overtake করতেছে, এই যে সামনের গাড়িটার কথাই বলতেছি যে হেলমেট নাই কিন্তু ফুয়েল পাইছে, কারণ ওই যে ড্রাইভারের হেলমেট আছে, মানে রাইডারের আছে, পিলিয়নের নাই। আসলে আমরা শোধরাবো কবে, এটা একটা ব্যাপার। তবে আর একদিন আমি গেছি পেট্রোল পাম্পে, মানে লাস্ট ট্যুর শেষ করে আসার পরে, তখন আবার দেখলাম যে ওইখানে লেখা আছে নো হেলমেট নো ফুয়েল। সব দেখি খালি পোটলা বাটলি বাঁধা, যে যেভাবে পারতেছে পোটলা বাইধে যাইতেছে। আর ঝুঁকিপূর্ণ overtake তো আছে, এই যে মানে গাড়িগুলার, বাসগুলার, বাসগুলা খুব মারাত্মক। ওরে গরম, এখন যে ভালো লাগতেছে তা বলার মতন না, মানে বাতাস লাগতেছে প্রচুর, যার জন্য ভালো লাগতেছে। ও কি অবস্থা, ব্রিজ টিজ কিচ্ছু মানতেছে না বাসগুলা। আসলে মহাসড়কে এই যে অটো সিএনজি গুলো বন্ধ না হলে, এই যে দেখেন কিভাবে যাচ্ছে, হিউজ প্যারা খাওয়া লাগে এদের জন্য। আসলে লোকাল মানুষের একটা ঝামেলা হয়ে যায়, লোকাল লেন একটা আসলে থাকা দরকার। এক্সপ্রেস ওয়েটা এই জন্যই আমি বেটার মনে করি। খুবই খুবই ডেঞ্জারাস। এরা মানুষ এই ফাঁকা দেয় পার হবে। আসলে এখানে তো ওভারব্রিজও নাই, মানে ফুট ওভারব্রিজ থাকলে হয়তো এরা ওই দিক দিয়েই পার হইতো। আর একের পর এক গাড়ি একটার পিছনে আর একটা লাগেই রয়েছে। রোডের অবস্থা দেখছেন, প্রচুর জার্কিং, মানে রাইড করে কোনো শান্তি নাই। ফোর লেন না হওয়া পর্যন্ত আসলে আমাদের একটু ঝামেলাই। আর সবসময় লুকিং গ্লাসে কনসেন্ট্রেশন রাখতে হইতেছে, কারণ পিছনেও প্রচুর গাড়ির চাপ। আর একটু স্লো চালাইলেও দেখলাম ঝামেলা, মানে ওভারটেকের একটা প্যারা, ডাইনে বা যে যেভাবে পারে ঢোকাই দিতে চায়। কি ব্রেকটা করছে রে ভাই, কড়া ব্রেক যারে বলে। এই জন্য ভালো কন্ট্রোলিং এর গাড়ি হইলে সুবিধা, বা ইয়ের গাড়িগুলো হইলে এবিএস এর গাড়ি। আমারটা সিঙ্গেল চ্যানেল এবিএস। এই যে আমার সামনে দেখেন একের এক গাদা bike, আরে বাবারে overtake কারে বলে দেখছেন। এইসব জায়গায় এক সুতা ভুল হইলে আর উপায় নাই। রোড ফিনিশিং এখানে ভালো, এই জায়গাটা মানে ডিভাইডার হয়ে গেছে তো, এই জন্য এই জায়গাটা একটু সুবিধা। আরিচা তেরো কিলোমিটার, পাটুরিয়া সতেরো। সাইকেল টাইকেল মানে কি একটা অবস্থা আসলে, biker থেকে শুরু করে সাইকেল মাইকেল সবই হাইওয়েতে পাওয়া যাইতেছে, বেধড়ক টানা টানতেছে সব। আসলে স্লো করলেই ঝামেলা, স্লো চালাইলে যে বললাম প্যারা খাওয়া লাগে হাইওয়েতে। আর আমার বরাবরই তো জানেনই আপনারা, সিটি রাইড আমার কম পছন্দ, হাইওয়েটাই পছন্দ করি বেশি। যদিও হাইওয়েটা ঝুঁকিপূর্ণ, কিন্তু চোখ কান খোলা রেখে রাইড করতে হয়। আর এইরকম গাড়ির প্রেশার থাকলে তো আরও ঝামেলা।
হিউজ গাড়ির চাপ, হিউজ গাড়ির চাপ। এই ভাই গরমেও সেফটি গার্ড পড়ছে, ভাল লাগলো। আসলে আমি আজকে গরমের জন্য পড়ি নাই। এই গার্ডগুলো খুব ইফেক্টিভ, এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস। এইটার overtake না করা পর্যন্ত শান্তি ছিল না, কারণ সামনে ভালো ক্লিয়ার ভিউ না দেখতে পারলেও কিন্তু একটা সমস্যা। ও যদিও টানবে, ও আমারও overtake করার চেষ্টা করবে। আজকে মানে আসলে গাড়ি রাইড করে কোনো মজাই পাচ্ছি না, একভাবে যে থ্রোটল ধরে টানবো সে সুযোগই নাই। এগুলা নাই ইন্ডিকেটর নাই, মানে কোনো সিগন্যাল দিবে না, কিচ্ছু না, মানে ও নাই, সিগন্যাল লাইটই নাই, হুট করে ডানে চাপাই দেয়, লুকিং গ্লাসও খেয়াল করে না। এই যে এই গাড়িগুলা ফিটনেসবিহীন গাড়িগুলো নিয়ে সরকারের কোনো ই নাই, মাথা ব্যথা নাই, অন্য কিছু নিয়ে আছে, কিন্তু এই যে ফিটনেসবিহীন বাস টাস যে চলতেছে এগুলো নিয়ে কোনো প্যারাই নাই গভর্নমেন্টের। এগুলো তো অনেক আগেই উঠাই দেওয়া উচিত ছিল। সেলফি, মানিকগঞ্জের সবচেয়ে দুর্ধর্ষ বাস, ওরে overtake রে বাবা রে বাবা, উড়া ধরা আর কি যারে বলে। আমি তো ডানে ঢুকবো, এখন কোন দিক দিয়ে ঢুকি আমি সেটাই চিন্তা করতেছি। মাঝখানে কি কাটা পাবো, নাইলে ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে। আমি তো রং রুটে যাইতে চাই কম, কাটা তো দেখি আছে, তাহলে ডাইন ইন্ডিকেটর দিয়ে ঢুকে যাই। তো বন্ধুরা অনেক কথা বললাম, হিল রাইডের পরে আজকেই বের হয়েছি, মাঝখানে পুরো এক সপ্তাহে খালি অফিস টু বাসা, বাসা টু অফিস এই করছি। তো যাই হোক, ভালো থাকেন সবাই, আজকের মতন বিদায় নিতেছি এই ভাঙাচোরা রাস্তা থেকে। ধন্যবাদ সবাইকে।